হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Emdad lifestyle থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আপনাদের সাথে সুন্দর একটা কথা বলবো, সেটা হচ্ছে প্রতিদিনও তো আমরা আশেপাশে দিয়ে দেখি যে অনেক আকাশপথে প্লেন যায়, হেলিকপ্টার যায়। তো আমরা বিকাল টাইমে সবাই আর কি ছাদে উঠছিলাম, পরে দেখতেছি যে প্লেন একটার পর একটা যাইতেছে। দেন আপনাদের সাথে ভিডিওটা এবং কিছু কথা শেয়ার করি। তো বিকাল টাইমে হচ্ছে ছাদে যখন আমরা যাই তখন দেখি চারপাশ থেকে অনেকগুলো প্লেন যাওয়া আসা করে। তো আমার মনে হলো যে প্লেনগুলো কোথায় যেয়ে নামে, তো কিভাবে ল্যান্ড করে, খুবই দেখার ইচ্ছা। এবং আকাশপথে কিন্তু খুবই ছোট দেখা যায়। তো ভাবলাম যে একটু এয়ারপোর্টের পাশে যাই, যে দেখি যে বিমানটা কিভাবে ল্যান্ড করে এবং নিজের ইচ্ছাকৃতভাবে একটু ভালোভাবে দেখি প্লেনটা। আর গাইস, আন্তর্জাতিক বিমানবন্দরটি কী তার জন্য আপনাদেরকে ছোট্ট একটা শিরোনাম বললাম। আন্তর্জাতিক বিমানবন্দর হলো এমন একটি স্থান যা আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনার জন্য ব্যবহৃত হয়, যেখানে কাস্টমস এবং অভিবাসন ব্যবস্থা থাকে এবং অভ্যন্তরীণ আন্তর্জাতিক উভয় ধরনের ফ্লাইটের সুবিধা থাকে। এই বিমানবন্দরগুলি সাধারণত অনেক বড় হয় এবং যাত্রীদের সুবিধার জন্য শাটল পরিষেবা, আধুনিক সুযোগ সুবিধা এবং বিভিন্ন অর্থনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্র হিসাবে কাজ করে। গাইজ, বলতে বলতেই কিন্তু আমরা বিমানবন্দরে চলেই আসলাম। তো আপনাদেরকে একটা প্লেন দেখাইতেছি, দেখেন কিভাবে ল্যান্ড করতেছে। আসলে ফোনে অনেক ছোট দেখা যায়, কিন্তু আমি সামনাসামনি দেখেছি যে প্লেনটা মানে অনেক দূর থেকে আসে, আস্তে আস্তে ধীরে ধীরে ল্যান্ড করতে থাকে। তারপরে ওই মানে মাঝে যে একটা জায়গা, ওখানে যে আর কি তারা নামে। আর গাইস, আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, এই প্লেন দেখার জন্য মানুষেরা অনেক জায়গা থেকে কিন্তু ঘুরতে আসে এখানে। আবার যাদের বাসা কাছে তারা হয়তো দেখে তাদের অনেক সুবিধা হয়, আর যারা অনেক দূরে দেশে থাকে তারা এই প্লেন দেখার জন্য এই জায়গায় সবাই চলে আসে। আসলে জায়গাটা অনেক সুন্দর, একদম সুযোগ সুবিধা আছে চারপাশে, কোনো সমস্যা নেই। আর এই সাইড থেকে উপর থেকে আর কি প্লেনটা আসে, তো এখান থেকে ওই পাশে যায় নামে। আমরা পরিবারের সবাই মিলে গিয়েছিলাম, তারপরে দেখলাম যে এই জায়গাটা অনেক সুন্দর। তো আমরা পাশে একটু খাওয়া দাওয়া করেছিলাম, তারপরে কিছু ভিডিও নিয়েছি, দেন আপনাদের সাথে শেয়ার করলাম। তো এয়ারপোর্ট জায়গাটা আসলেই অনেক সুন্দর, না গেলে হয়তো বুঝতামই না জায়গাটা আসলে অনেক সুন্দর দেখতে। আর চারপাশটা একটু মানুষের ভিড়াভিড়ি, এইটাই স্বাভাবিক, কারণ মানুষ দূর দূরান্ত থেকে আসে প্লেন দেখার জন্য। ভিতরে তো হয়তো প্রবেশ নিষেধ, কিন্তু বাহির থেকে মানুষ যে দেখে, এটাই দেখে মানুষ মুগ্ধ হয়ে যায় সামনাসামনি। তো আমিও কিছু ভিডিওর ফুটেজ নিতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।